কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। গত দুই দিন পর আজকে একটি ভিডিও বানালাম। গত দুই দিন ব্যস্ততার কারণে কোনো ভিডিও বানানো হয়নি। এই তো আমি সকালবেলা আগে বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানা গোছানো শেষে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিব, তারপরে রান্নাঘরে চলে যাব। ওদিকে রান্নাঘরে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়ে এসেছি। রান্নাবান্না শেষ করে ঘরের কাজ তেমন একটা করতে ইচ্ছে করে না, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা এগুলো করতে দেরি হয়ে যায়। তাই রান্নাবান্নার আগে এই কাজগুলো করে নিলে খুব একটু সহজ হয়। আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, এখন মুরগি কেটে নিচ্ছি। আজকে মুরগি রান্না করব বাবুদের জন্য। আসলে কি সব কিছু কেটে গুছিয়ে নিলে রান্না করতে তেমন একটা টাইম লাগে না। সব কিছু কাটাকাটি করে গুছিয়ে সামনে নিলে রান্না করতে তেমন সময় লাগে না। কাটাকাটিটাই হচ্ছে মেন রান্নার মধ্যে আমার মনে হয়। এই তো আমার ভাত আর ডাল হচ্ছে। এখন আমি ডালটা ঘুটবে ঘুটে ডালে সব মশলা দিব। আজকে আমি আমডাল রান্না করব। অনেক দিন পর আমার আমডাল খেতে ইচ্ছে করতেছিল, তাই আমডাল রান্না করব। আজকে সব শান্তির খাবার, মানে ঠান্ডা ঠান্ডা খাবার। আমার ডাল, করলা ভাজি এগুলো ভালো লাগে, আজকে আমি এগুলো রেখেছি। তো তো আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। আশেপাশে একটু চেঁচামেচির আওয়াজ শুনলে একটু ইগনোর করবেন, কারণ আমার বাচ্চা আছে পাশে। ও আমি রান্নার সময় ও বেশিরভাগ সময়ই আমার সাথেই থাকে, রান্নাঘরে আসে, এইটা বলে ওইটা বলে, আমার সাথে গল্প করে, কথা বলে, একটু জোরে জোরে কথা বলে, একটু চেঁচামেচি করে, এই আর কি। তো আমি এখন ডালটা এই তো বাগার দিয়ে নিচ্ছি। আমি জানি না কোথায় কি বলে, আমরা তো বাগারই বলি। এখন আমি করলাটা আমি লবণ দিয়ে রেখে দিয়েছিলাম। লবণ দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিয়ে তারপরে হাত দিয়ে খুব ভালো করে কচলিয়ে নেই। কচলিয়ে যেই তেতো পানিটা আছে সেটা ফেলে দিই। ফেলে দিয়ে তারপরে করলাটা আমি ভাজি করি। এভাবে করলা ভাজি করলে খুবই ভালো লাগে, তেতা মনে হয় না, তেতা লাগে না, তেতো হয় না। আমি এভাবেই করলা ভাজি করি সবসময়, আর খেতে খুব টেস্টি হয়, সবাই খুব পছন্দ করে। আমি এভাবে করলা ভাজি করলে শেষ হয়ে যায়। কখনো করলা ভাজি মানে খেতে কেউ অনিচ্ছা ইয়া করে না। আর আমি করলা ভাজি খুব বেশি ভাজা ভাজা করি না, একটু সবুজ কালার থাকবে, দেখতে সুন্দর লাগবে, কাঁচা কাঁচা লাগবে, খেতে খুব ভালো লাগে। যা আমি মনে করি যেটা দেখতে সুন্দর হয় সেটা খেতেও খুব ভালো হয়। তাই সবসময় আমার রান্না বান্নায় আমি একটু মানে রান্নার কালারটা একটু সুন্দর রাখার চেষ্টা করি। তো এই তো আমার করলা ভাজি করা শেষ। এখন আমি মাংস রান্না করব।
আজকে আমি ব্রয়লার মুরগি রান্না করতেছি। এই তো আমি ব্রয়লার মুরগি আগে ভেজে নেইনি, একসাথে পেঁয়াজের সাথে একটু ভাজা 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 করব, হালকা একটু ভেজে তারপরে সব মশলা দিয়ে কষিয়ে নেব। টমেটো কাটতেছি, টমেটো দিয়ে হালকা কষানো হবে, এখন কষিয়ে নেব। কথাবার্তায় ভুল ত্রুটি হলে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, তাহলে না মানে ভিডিও তৈরি করতে উৎসাহিত হব, উৎসাহ পাবো, ভালো লাগবে। রান্নাবান্না আপনাদের কেমন লাগে কমেন্টে সেটাও জানাবেন, আর আমার রান্নায় কোনো ভুল থাকলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে, আর একটু পর আমি একটু রান্না করে নিচ্ছি। এই তো এখন আমি জিরা গুঁড়ো গুঁড়া করে দিচ্ছি, জিরা গুঁড়া করে দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। রান্না করা শেষ হয়ে প্রায় শেষের দিকে। আজকে এতটুকুই রাখবো ঝোল, একটু শুকনা শুকনা, বেশি ঝোল না। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।